ময়মনসিংহ জেলার ঐতিহ্যবাহী মুক্তাগাছা আব্বাসিয়া কামিল মাদ্রাসায় 2023 সালের কামিল স্নাতকোত্তর শেষ বর্ষের মৌখিক পরীক্ষার দিন দোয়া ও বিদায় অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন জনাব মাওলানা মোহাম্মদ শহীদুল্লাহ, অধ্যক্ষ, ঈশ্বরগঞ্জ ডিএস কামিল মাদ্রাসা। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন জনাব মাওলানা মোহাম্মদ জাকির হোসেন, উপাধ্যক্ষ, শেরপুর ইদ্রিসিয়া কামিল মাদ্রাসা এবং উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মাওলানা মতিউর রহমান, অধ্যক্ষ, আব্বাসিয়া কামিল মাদ্রাসা। এরকম আরও ভিডিও পেতে আরও আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে আইকনটি বাজিয়ে দিন।
ভিডিও পেতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল